ইব্রাহিম_আলাইহিসসালাম এর বিবাহ। আল্লাহ তাআলার নির্দেশ না আসা পর্যন্ত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের প্রজ্জ্বলিত অগ্নিকুণ্ডের মধ্যে কাটালেন। একাধারে চল্লিশ দিন অতিবাহিত হবার পরে আল্লাহ তাআলা নবীকে অগ্নিকুণ্ড থেকে বের হয়ে সিরিয়া যাত্রার নির্দেশ দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেয়ে আর বিলম্ব না করে অগ্নিকুণ্ড থেকে বের হয়ে আসলেন। নবীকে দেখার জন্য সেখানে হাজার হাজার জনতার ভিড় জমে গেল। সবাই নবীর সাথে সাক্ষাৎ করলেন, তার কুশলাদি জিজ্ঞাসা করলেন। এ সমস্ত লোকের মধ্যে অধিক সংখ্যক ছিলেন মুসলমান, যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর হাত ধরে মুসলমান হয়েছেন অথবা আল্লাহর প্রতি ঈমান এনে দূরে বসে কলেমা পাঠ করেছেন। এছাড়া অনেক কাফের মুশরিকও অবস্থা দেখার জন্য সেখানে হাজির হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর চেহারার ঔজ্জ্বল্যতা কয়দিনে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছিল, যাতে করে অনেক লোক প্রথম দৃষ্টিতে তাকে চিনতেই পারেনি। নমরুদের আত্মীয় স্বজনেরাও হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক নজর দেখার জন্য সেখানে সমবেত হয়েছিল। বহু লোক সমাবেশে কলেমা পাঠ করে ইসলাম গ্রহণ করেন। নমরুদ যদিও ইব্রাহিম আলাইহিসসালামকে দেশ ত্যাগের নির্দেশ দিবে বলে মনে মনে আশা পোষণ করেছিল, কিন্তু অবস্থা ও পরিস্থিতি দেখে সে খুব ভীত হয়ে পড়ল। কি করতে গিয়ে কি হয়, না হামানের ন্যায় চক্ষু ঝলসে যায়, না অন্য কোনো বিপদ জটে। অতএব ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি পরবর্তী পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে তাকে খুব ইতস্তত করতে হল। এক পর্যায়ে বদদোয়ার ভয়ে সে ইব্রাহিম আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, তোমার খোদাকে আমি শ্রদ্ধা করি, আমি কয়েক শত উট কুরবানি করতে চাই এবং কয়েক লক্ষ রৌপ্য মুদ্রা গরিব মিসকিনকে দান করার নিয়ত করেছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কথা শুনে বললেন, আমার খোদা ঘুষ খান না, তিনি মুশরিকদের দান গ্রহণ করেন না। তুমি প্রথমে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, পরে দান সৎকা করো। আল্লাহ তাআলাকে লোভ দেখানোর চেষ্টা করো না, তিনি মানুষের অন্তঃস্থলের সব খবর পরিজ্ঞাত আছেন। তোমার যত অর্থ সম্পদ রয়েছে তা সবই মহান আল্লাহ তাআলার দান। তিনি যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করেন, যাকে ইচ্ছা তাকে রাজ্যচ্যুত করে ফকির বানিয়ে দেন। আমি তোমাকে সেই করুণাময় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানাচ্ছি। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কথায় গভীরভাবে চিন্তামগ্ন হল।
সে মনে মনে ভাবল, তার খোদাই দাবি ও বিশাল রাজ্যের একচ্ছত্র মালিকানা ত্যাগ করে ইব্রাহিম আলাইহিস সালামের খোদার দাসত্ব গ্রহণ করা এবং বালক ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসাবে স্বীকারপূর্বক তার অনুগত হওয়া নমরুদের পক্ষে কিছুতেই সম্ভব নয়। তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কথার কোনো জবাব না দিয়ে সে নিজ মহলে চলে গেল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ ও জনসাধারণের সাথে কথাবার্তা সমাধা করে সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা করলেন, তখন নবীর ভক্তবৃন্দেরা তাকে সিরিয়া যেতে বাধা দিলেন এবং তার আগামী নিরাপত্তার দায়িত্ব গ্রহণের ওয়াদা দিলেন। নবী তাদের কথার জবাবে বললেন, নবীদের নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলার উপর, কোনো মানুষের উপর তাদের নিরাপত্তা নির্ভর করে না। দ্বিতীয়ত, নবীদের পক্ষে এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করার বিধান নেই। দাওয়াতি কাজে তাদেরকে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে বিভিন্ন স্থানে যেতে হবে।
এবং বিভিন্ন দায়িত্ব পালন করতে হবে। অতএব তোমরা আমাকে আপাতত বিদায় দাও, আবার দেখা হবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার পথে রওনা করলেন। একাধারে পথ চলতে চলতে নমরুদের রাজ্যের সীমা অতিক্রম করে অন্য রাজ্যে প্রবেশ করলেন। যখন তিনি খাজানায় ওজা নামক স্থানে পৌঁছলেন, তখন তিনি দেখলেন দলে দলে মানুষ উত্তম পোশাকে সজ্জিত হয়ে একই দিকে ছুটে চলছে। অবস্থা দেখে হযরত ইব্রাহিমের মনে ঘটনা জানার কৌতূহল জাগল। তিনি জনৈক ব্যক্তিকে এভাবে জনযাত্রার উদ্দেশ্য জিজ্ঞেস করলেন। পথিক উত্তর দিল, আজ সাত দিন যাবৎ এ রাজ্যের বাদশার একমাত্র কন্যা নিজ পছন্দ মতো বর নির্বাচন করার উদ্দেশ্যে দেশবাসীকে এক সভায় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সে মর্মে প্রতিদিন রাজদরবারে সুসজ্জিত বেশে হাজার হাজার লোক জমায়েত হয়ে থাকে। এখন পর্যন্ত রাজকন্যা কাউকে পছন্দ করেনি। যতদিন পর্যন্ত সে বর পছন্দ না করবে ততদিন পর্যন্ত এভাবে বৈঠক অনুষ্ঠিত হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এ খবর শুনে বৈঠক উপস্থিত হবার ইচ্ছা করলেন এবং সাধারণ পোশাকেই অন্যান্য যাত্রীদের সাথে রাজদরবারের দিকে রওনা করলেন। অল্প সময়ের মধ্যে তিনি রাজদরবারের এক বিশাল জনসমাবেশে এসে উপস্থিত হলেন। সম্মুখের আসন দূরের কথা, সমাবেশের মাঝেও কোনো স্থান ফাঁকা ছিল না যেখানে তিনি একটু বসতে পারেন। পরিশেষে সবার পিছনে এক নিভৃত কোণে একটু বসার জায়গা করে নিলেন। কিছু সময় পরে দেখা গেল অপূর্ব সুন্দরী রাজকন্যা তার সহচরীদেরকে নিয়ে সমাবেশের মঞ্চে আসন গ্রহণ করলেন। অতপর মণি মুক্তা খচিত একটি তাজ হাতে নিয়ে জনসমাবেশের একদিক থেকে সম্মুখে চলতে আরম্ভ করলেন। এক এক করে সকল প্রার্থীকে দেখে যেতে লাগলেন। এভাবে সমাবেশের সকল মানুষের লাইন পেরিয়ে একেবারে শেষ প্রান্তে পৌঁছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দৃষ্টি নিক্ষেপ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ললাটে ছিল নূরে মোহাম্মদী বিরাজমান। সেই নূরের উজ্জ্বলতায় রাজকন্যা আকৃষ্ট হলেন এবং এক নাগারে বেশ কিছু সময় তার প্রতি তাকিয়ে রইলেন। অবশেষে তিনি সম্মুখে অগ্রসর হয়ে হাতের তাজটি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় পরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বিরাটভাবে করতালি পড়ল। সহচরী ও প্রহরীরা সকলে দৌড়ে এসে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে তুলে নিয়ে গেল এবং রাজকন্যার আদেশে তাকে উত্তম রূপে সজ্জিত করার উদ্দেশ্যে গোসলখানায় নিয়ে গেল। রাজার নিকট খবর পৌঁছল তার কন্যা বর পছন্দ করেছেন। এ কথা শুনে রাজা ঘোষণা দিলেন, অল্প সময়ের মধ্যে রাজকন্যার বিবাহ সম্পন্ন হবে, অতএব সকলকে রাজ দরবারে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দাও। রাজার ঘোষণার ফলে অল্প সময়ের মধ্যে রাজদরবার লোকে লোকারণ্য হয়ে গেল। গায়ক, বাদক, বায়ুজি ও খাদ্য পরিবেশকগণ সকলে ব্যস্ততার সাথে দরবারে হাজির হল। মহা ধুমধামের সাথে সকল প্রস্তুতি সম্পন্ন হল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাজকীয় পোশাক পরিচ্ছদে সজ্জিত করা হল। তাকে দেখলে মনে হয় যেন ফেরেশতার চেহারা। এত রূপ কোনো মানুষের থাকা সম্ভব নয়। ফলে সবাই বলাবলি করতে আরম্ভ করল, রাজকন্যা যথাযোগ্য বর পছন্দ করেছেন।
ইতোমধ্যে রাজা তার কন্যা ও নতুন দুলহাকে নিয়ে সিংহাসনে আরোহণ করলেন। উপস্থিত সকলে অভিবাদন জানালেন। গায়ক বাদ্য গাজনা সহকারে গান আরম্ভ করে দিল। বায়োজি অভিনব ভঙ্গিতে নাচ শুরু করল। আনন্দ স্ফূর্তিতে মানুষ মঞ্চ কাঁপিয়ে তুলল। ইতোমধ্যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ভাবি শ্বশুর রাজাধিরাজের নিকট পৌঁছে বলেন, মহাত্মন, আমি একজন মুসলমান, আমার বিবাহ ইসলামীয় পদ্ধতিতে হওয়া বাঞ্ছনীয়। অতএব দয়াপূর্বক গান বাজনা ও নাচ বন্ধ করে দিলে কৃতার্থ হব। রাজা ইব্রাহিমের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, আমরা আপাতত নাচ গান বন্ধ করে বিবাহের আসল কার্য সমাধা করি, পরে আনন্দ ফুর্তি করা যাবে। রাজার আদেশ অনুসারে একজন ইসলাম গ্রহণকারী ধর্মযাজককে ডেকে বিবাহের কার্যাবলী সমাধান করা হল। প্রচুর খাদ্য সামগ্রী দ্বারা সভাসদকে আপ্যায়ন করা হল। এভাবে এক মহা জৌলসের মাধ্যমে রাজকন্যা ও হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বিবাহ কার্য সমাধা করা হল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজকন্যার বর হিসাবে সারা রাজ্যের বিরাট সম্মানের অধিকারী হলেন। আরাম আয়েশের আর কোনো শেষ নেই। চাকর নকর দাস দাসী সর্বদা তার চারপাশে হুকুমের অপেক্ষায় দণ্ডায়মান থাকত। এভাবে এখানে তার বেশ কিছুদিন কেটে গেল। অতঃপর তিনি নবুয়তির দায়িত্ব পালনের নিমিত্ত উদ্গ্রীব হয়ে উঠলেন এবং তার স্ত্রী ও শ্বশুরের নিকট সিরিয়া যাত্রার কথা বললেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল সায়রা। সায়রা তার স্বামীর সিরিয়া যাত্রার কথা শুনে তিনিও তার সাথে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে তার পিতার অনুমতি গ্রহণের জন্য বললেন। সায়রা তখন পিতার নিকট গিয়ে স্বামীর সাথে সিরিয়া যাত্রার অনুমতি প্রার্থনা করলেন। রাজা কন্যার আগ্রহ লক্ষ্য করে অনুমতি দিয়ে দিলেন। রাজার অনুমতি লাভের পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ স্ত্রীকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন। তাদেরকে রাজকীয় বিদায় সম্বর্ধনা জ্ঞাপন করা হল এবং প্রচুর স্বর্ণ রৌপ্য তাদের সঙ্গে দিয়ে দেওয়া হল, যেন পথিমধ্যে তাদের কোনো অসুবিধা না হয়।